নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি এক মুঠো গোবিন্দভোগ চাল আর পাকা আম দিয়ে অপূর্ব স্বাদের একটা ক্ষীরের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে যে রেসিপিটা বানাবো আমার মতো একবার হলেও ট্রাই করবেন, অসাধারণ খেতে হয়। বাচ্চা থেকে বড় যেই খাবে সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে। আর এটা খাওয়ার পর আপনার কাছে জানতে চাইবে কিভাবে বানিয়েছেন। তাই সামান্য কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে একবার হলেও আমার মতো রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের ক্ষীরের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের যে ক্ষীরটা বানাবো তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি এই মেজারিং কাপের এক কাপ গোবিন্দভোগ চাল। চালের পরিমাণটা আপনারা একটু কম বেশি করে নিলেও হবে। দুধ যতটা ব্যবহার করবেন তার উপর ডিপেন্ড করে এই চালটা নিতে হবে। তো প্রথমে চালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব, তারপর এটাকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। গোবিন্দভোগ চাল ভিজতে খুব একটা বেশি সময় লাগে না, খুব কম সময়ে ভিজে যায়। পনেরো থেকে কুড়ি মিনিট কিংবা আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখলেই হবে। তো চালটাকে আমি প্রথমে একটু ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখে দেব। আর নিয়েছি দশটা থেকে বারোটা কাজু বাদাম, এটাকেও আমি ভিজিয়ে রেখে দেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দেবো এক লিটার লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থাক থেকে ঘন করে ফুটিয়ে রেখে দিয়েছিলাম, সেই এক লিটার দুধ এখানে আমি ব্যবহার করছি। এবার আমি দুধটাকে ঘন করে ফুটিয়ে নেব। যেহেতু এটাকে আমি ক্ষীর বানাবো তাই কিন্তু এটাকে একটু ঘন করে ফোটাতে হবে। যদিও দুধটাকে আমি ঘন করে ফুটিয়ে রেখে দিয়েছিলাম, তাও এটাকে কিন্তু খুব সুন্দর করে একটু ঘন করে ফুটিয়ে নিতে হবে। দুধটা ততক্ষণ ফুটতে থাকুক, আমি বেশ কয়েকটা কাজ কমপ্লিট করব। আজকের এই ক্ষীরটা বানানোর জন্য আমের পরিমাণটা একটু বেশি লাগবে, তাই এখানে দেখুন আমি দুটো বড় আম নিয়ে নিয়েছি। এবার আমটাকে আমি কেটে নেব, তবে খোসা ছাড়ানোর দরকার নেই। আমটা দেখুন একদম পাকা, আর ভিতরে কত সুন্দর কালার দেখুন। আর এই ক্ষীরটা বানানোর জন্য এরকম সুন্দর দেখে একটা কালারের আম নেবেন, তাতে করে কিন্তু ক্ষীরটা দেখতে খুব ভালো লাগবে। দুটো আম প্রথমে আমি খুব ভালোভাবে কেটে নেব। এবার দেখুন কিভাবে কাটবেন আমি বলে দিচ্ছি। এইভাবে ছুরির মাধ্যমে প্রথমে টুকরো টুকরো করে কেটে নেবেন। আজকের এই আমটাকে আমি কিন্তু দুরকমভাবে ব্যবহার করব। একটা আমের পিউরি যেটা আমি ব্লেন্ড করে নেব, আর একটা আমের এইভাবে কিউব অংশ লাগবে। দেখুন এইভাবে আমি করলে দেখে বুঝতেই পারবেন, এই যে কিউব তৈরি হয়েছে, এইরকম কিউব অংশটা আমার লাগবে। তো কিছু আম এইভাবে রেখে দেব, আর কিছু আম আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এবার একটা মিক্সির জার আমি নিয়ে নিলাম। যে কাজু বাদামগুলোকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেটাকে এবার এর মধ্যে দিয়ে দেব। আর যে গোবিন্দভোগ চালটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। এই একসাথেই আমি দিয়ে দেব।
এবার এখানে দিয়ে দেবো মাওয়া। তো দুধের সরটাকে জমিয়ে জমিয়ে আমি রেখে দিয়েছিলাম, সেটা এখানে ব্যবহার করলাম। দিয়ে দেবো এক বাটি লিকুইড দুধ আর দু চামচ দিয়ে দেবো মিল্ক পাউডার। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এটাকে এই পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার এই মিক্সি জারের মধ্যে আমগুলোকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এখানে দেখে বুঝতেই পারছেন দুধটাকে আমি বেশ ঘন করে ফুটিয়ে নিয়েছি। এবার এখানে বেশ কয়েকটি উপকরণ আমি ব্যবহার করব। মিষ্টির জন্য ব্লেন্ড করে রাখা তিন থেকে চার চামচের মতো মিছরি এখানে আমি অ্যাড করলাম। আপনারা এখানে মিছরির পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। এখানে শুধুমাত্র চিনি কিংবা মিছরি ব্যবহার করতে হবে, বাতাসা কিংবা গুড় এখানে ব্যবহার করা যাবে না। শুধুমাত্র মিছরি কিংবা চিনি, এই দুটোর মধ্যে একটা মিষ্টির জন্য আপনারা ব্যবহার করতে পারেন। একটা এলাচের মুখ চিড়ে আমি দিয়ে দিলাম। আমি যেহেতু এখানে আম ব্যবহার করব তাই এলাচ খুব বেশি দেওয়ার দরকার নেই, একটা দিলেই হবে। এবার যে গোবিন্দভোগ চাল কাজু বাদাম একসাথে আমি ব্লেন্ড করলাম সেটা এখানে অল্প অল্প দেবো, নাড়তে থাকবো। একেবারে খুব বেশি দিয়ে দেবো না। এইভাবে দেখুন একদম অল্প অল্প দিচ্ছি আর এইভাবে নাড়তে থাকছি। গ্যাসের ফ্লেমটাকে লো রেখেই প্রসেসটা করবেন, নতবা কিন্তু এই চালগুলো ডলা পাকিয়ে যাবে। এই উপকরণটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদমই হাই দেবেন না, লো করেই এটাকে এইভাবে বানিয়ে নিতে হবে। আর এটা যেহেতু আমি ক্ষীর বানাচ্ছি তাই এটাকে কিন্তু একটু ঘন করে ফুটিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে হাই দেওয়া যাবে না, আর লো করে এটাকে কিন্তু এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করবেন। আবারও বলছি, কন্টিনিউ নাড়াচাড়া না করলে এই কড়ার তলাতে কিন্তু লেগে যেতে পারে, তাই এইভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে। এবার এটাকে একটু আমি ফুটিয়ে ঘন করে নেব। আবারও আমি কিছুক্ষণ ফোটানোর পর নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে মিশ্রণটাকে দেখুন খুব সুন্দর করে আমি রেডি করে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার এই মিশ্রণটাকে আমি একটু ঠান্ডা করে নেব। একদম ঠান্ডা করার দরকার নেই, একটু হালকা ঠান্ডা করে নিলেই হবে। তো ততক্ষণ আমি আর একটা কাজ কমপ্লিট করব, আর মিশ্রণটাকে ততক্ষণ আমি একটু ঠান্ডা করে নেব। এবার গ্যাসটা জেলে দিয়ে ছোট্ট একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর যে আমের পাল্পটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করলাম সেটা এখানে দিয়ে দেব।
গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে একটু আমি জাল দিয়ে ফুটিয়ে নেব। একদম র ব্যবহার না করে একটু যদি ফুটিয়ে নেওয়া যায় তাতে করে কিন্তু এই যে ক্ষীরটা বানাবো অসাধারণ খেতে লাগবে। গ্যাসের ফ্লেমটাকে হাই দেবেন না, একদম লো করে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিলেই হবে। আর এখানে মিষ্টির জন্য কোনো উপকরণ আর অ্যাড করার দরকার নেই, জাস্ট এটাকে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিলেই হবে। মিশ্রণটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব। আর দেখুন কতটা ঘন হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। আর এই হাতার মধ্যে একটু আম ছিল লেগে, তাই এটাকে এইভাবে দেখুন একেবারে দুধের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার যে আমের পাল্পটাকে আমি ফুটিয়ে নিয়েছিলাম সেটা এখানে দিয়ে দেব। আমের পাল্পটাকে দেওয়ার পর এটাকে আমি এইভাবে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব। আজকে আমের যে ক্ষীরটা বানাচ্ছি একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে। আর একটু আমি দিয়ে দিলাম। এই ক্ষীরটা বানাতে একটু বেশি পরিমাণে কিন্তু আমের পাল্পের দরকার, তাই এইভাবে আমি দিয়ে দিলাম। আর দেখুন কত সুন্দর হয়েছে। এবার এটাকে আমি একটা অন্য পাত্রের মধ্যে সার্ভ করে নেব। এটাকে দেখুন একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে নিয়েছি। এবার যে আমগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি এখানে দিয়ে দেব। সম্পূর্ণটা দেবো না, একটু আমি রেখে দেবো, পরে ডেকোরেশন করব। আমটা দিয়ে এইভাবে এটাকে আমি আর একবার নাড়াচাড়া করে নেব। এবার উপর থেকে দিয়ে দেবো একটু আমন্ড। এইভাবে এটাকে খুব সুন্দর করে কিন্তু ডেকোরেশন করতে হবে। আপনারা আপনাদের মনের মতো ড্রাই ফ্রুট এটাকে ডেকোরেশন করে নেবেন। এটাকে দেখুন খুব সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছে, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এই ক্ষীরটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে একবার না খেলে ভীষণ মিস করবেন। আর আজকের এই অপূর্ব স্বাদের ক্ষীরের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।